কর্ণফুলী নদীর উপর নির্মিত শতবর্ষী কালুরঘাট সেতু ব্রিটিশ আমলে নির্মাণের পর কয়েক দফা সংস্কারের কারণে সেতুটি এখনও টিকে থাকলেও স্থানীয়দের নতুন সেতুর দাবি দীর্ঘদিনের। শেষ পর্যন্ত শুরু হতে যাচ্ছে নতুন সেতু তৈরির কাজ। কাল কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম শহরের সাথে বোয়ালখালী, পটিয়া সহ দক্ষিণ চট্টগ্রামের তিন উপজেলাকে সংযুক্ত করেছে কালুরঘাট সেতু। ঢাকা কক্সবাজার রুটে ট্রেনও চলে এ সেতু দিয়েই। তবে জরাজীর্ণ অবস্থার জন্য এ সেতু দিয়ে যোগাযোগ দীর্ঘদিন ধরেই ছিল ঝুঁকিপূর্ণ। দুই দশক ধরে প্রতিবাদ, বিক্ষোভ এবং নানা আশ্বাসের পর অবশেষে সেখানে নির্মিত হচ্ছে নতুন সেতু। চোদ্দ মে নতুন রেল ও সড়ক সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস। সেতুটি আলোর মুখ দেখায় খুশি সাধারণ মানুষ।
প্রতিশ্রুতি দিছে, কেউ করতে পারেনি। ডক্টর ইউনূস সরকার আসা মাত্রই এই এক নাগের প্রথম বৈঠকে আমাদের ব্রিজটা অনুমোদন দিয়ে দিছে।
অনেক রোগী এই কালুরঘাট ব্রিজে মারা গেছে, ঠিক আছে। এই ব্রিজটা খুবই দরকার।
সেতুর পরামর্শক নিয়োগ, জমি অধিগ্রহণ ও প্রকল্পের বিস্তারিত নকশা চূড়ান্ত করতে কেটেছে বছরের পর বছর। ভিত্তিপ্রস্তর স্থাপনের পরই শুরু হবে এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা ব্যয়ে এগারো কিলোমিটার দীর্ঘ ও একশো ফুট প্রশস্ত সেতুর কাজ, বলছে কর্তৃপক্ষ।
কালুরঘাট ব্রিজের যে ভিত্তিপ্রস্তরটা উদ্বোধন করা হবে কিন্তু আমাদের সার্কিট হাউজে, এটা চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। ভিত্তিপ্রস্তর স্থাপনের পরবর্তীতে যে প্রক্রিয়াগুলি আছে সেই প্রক্রিয়াগুলি মেনটেন করা হবে।
দীর্ঘসূত্রিতা বাদ দিয়ে দ্রুত প্রকল্প বাস্তবায়নের দাবি স্থানীয়দের।
আর আমরা চাই মানে এটা খুব তাড়াতাড়ি কাজটা শুরু হোক, কারণ এই ভোগান্তি আর কতদিন।
টেকসই হতে হবে, আমাদের দীর্ঘদিন ব্যবহার করা যায় সেই জন্য সেরকম হতে হবে তো।
চট্টগ্রামে সংক্ষিপ্ত সফরে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন, বন্দরের অংশীজনদের সাথে মত বিনিময় ছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। Abdullah Rakib, Independent News, Chattogram.